দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে স্বরবর্ণের কিছু অক্ষর আমি আপনাদেরকে সহজ উপায়ে কীভাবে সুন্দর করে লিখতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমার চক এবং আমার হাতের দিকে দেখবেন আমি কীভাবে লিখি সেটা দেখবেন। সর্বপ্রথম আমাদেরকে লেখা শিখতে হবে অ। অ কেমনে লিখবো দেখেন। সর্বপ্রথম আমাদেরকে একটা মাত্রা দিতে হবে সোজাভাবে, এটার নাম মাত্রা। এবং আমরা অ কেমনে লিখবো? অ লেখার জন্য আগে সর্বপ্রথম চকটা একটু বাঁকা করে ধরতে হবে, এইভাবে ধরে এইভাবে লিখতে হবে। লেখার পরে এইটা এইভাবে দিতে হবে, তাহলে আমাদের একটা অ লেখা হয়ে যাবে। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন অ এইভাবে আমাদের সহজ উপায়ে সুন্দরভাবে লেখা হবে। গঠন। এখন লেখা দেখতে হবে আমাদের আ। আ আমরা কেমনে লিখি সেটা আপনারা দেখেন। সহজ উপায়ে সুন্দরভাবে আ লেখা কীভাবে লিখতে হবে। প্রত্যেকটা বর্ণের সময় এটা সোজাভাবে মাত্রা দিতে হবে। দেওয়ার পরে মাত্রা যেই অক্ষরগুলোর মধ্যে মাত্রা আছে সেগুলো মাত্রা দিতে হবে, বাকিগুলো যেগুলো মাত্রা নেই সেগুলো মাত্রা দেওয়া যাবে না। আমাদের লেখার সময় আগে লিখতে হবে, চকটা হালকা বাঁকা করে নিতে হবে। এইভাবে আমরা আ লিখব, এইভাবে একটা দিব, এখান থেকে একটা টাইনে এইভাবে একটা দিলেই একটা সুন্দর আ হয়ে যাবে। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা আ হয়ে গেছে। এভাবে আমরা সহজ উপায়ে সুন্দরভাবে আ লিখতে পারবো। অবশ্যই দীর্ঘই কেমন লিখতে হয় সেটা সহজ উপায়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সকলেই আমার বোর্ডের দিকে দেখেন। সর্বপ্রথম এবার দাগ দিতে হবে একটা, দেওয়ার পরে অবশ্যই লেখার জন্য সর্বপ্রথম এইভাবে একটা গোল চিহ্ন দিতে হবে, এইভাবে হাত ঘোরাতে হবে। এভাবে তোলার পরে এটা সুন্দরভাবে নিচে নামায় এইভাবে টানে দিতে হবে। হ হয়ে গেল। এরপরে একটা এরকম দিলে যাকে বলা হয় টিকা বা চৈতন্য, এটা দিলে এটা হস্যই হয়ে যাবে। এবং আমরা যখন দীর্ঘই লিখতে যাব তখন হুবহু এরকমই সিস্টেম। যদি আমরা দীর্ঘই লিখতে চাই তাহলে আমাদেরকে সর্বপ্রথম এভাবে দিতে হবে। দীর্ঘই যদি আমরা লিখতে হয় এইভাবে দিয়ে এইভাবে লিখতে হবে দীর্ঘই। চকটা ভেঙে গেছে সুন্দর করে। এভাবে যদি আমরা দীর্ঘই লিখি তাহলে আমাদের লেখা আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে। দীর্ঘই।